আমার নাম মোহাম্মদ আব্দুল কাদের। এখানে প্রায় 9 মাস যাবত চলতেছে ব্যবসাটা। মধ্যে কিছুদিন বন্ধ ছিল শীতের সময়, আমরা শীতে আবার পিঠা মেলা করি, তো ওইখানে গেছিলাম পিঠা মেলা করতে। তাই আমরা গরম আবার শুরু করছি। তো এখানে আমরা যারা আছি কাজ করতেছি সবাই আর কি মিলেমিশে কাজ করা হয়। এবার এসে আপনার 25 কেজি 30 কেজি মুরগি যায়, এই 13,000 14,000 15,000। মাসে মনে করেন 3 লক্ষ 3.5 লক্ষ টাকা সেল আসে। এর আগে আমি প্রবাসী ছিলাম, প্রবাস থেকে ব্যাক করছি। ব্যাক করার পরে কিছুদিন যাবত বসেছিলাম, আবার প্রবাসে যাওয়ার জন্য চেষ্টা করছি, হয় নাই। সুমন আবার বলছিল যে ভাই বেকার না থেকে তাহলে আমার এখানে আসেন। তখন ঢাকাতে আসি, আসিয়া ওনার সাথে কাজ শুরু করলাম 2019 সাল থেকে। সেই 19 সাল থেকে এখানে আসি, পিঠা মেলা করি, তারপরে অন্য অন্য ফাস্টফুড আইটেমের কাজ করি। তাই নির্দিষ্ট একটা দেখলাম যে একটা গরমের সময় কিংবা শীতে একটা নির্দিষ্ট একটা ব্যবসা দরকার, যে কাবাবটা মোটামুটি ভালোই চলে। তার আমাদের কাবাবের যে মানটা হয়তো কাস্টমার কাছ থেকে রিভিউ নেবেন যে আশা করি আল্লাহর রহমতে ভালো, খারাপ হবে না, ভালো, যে কেউ খারাপ বলতে পারবে না। আমি অনেকে জিজ্ঞেস করি যে মামা খাবারটা কিরকম হয়েছে, অনেকে বলে যে মামা সত্যি জটিল ছিল। কাবাব বানানো শিখেছি কিছুদিন, আমি তো বাইরে ছিলাম ওই যে প্রবাস জীবনে, ওইখানে ক্যাটারিং কিছু কাজ করতাম। তারপর আমার যে বড় ভাই আছে, তো বড় ভাই আর কি মেন, তো উনি কিছু সহায়তা করছে, আমরা কিছু জানতাম, তো ওইভাবে মিলেমিশে একটা মনে করেন আইটেম হয়েছে। মাসে বলতে কি ভাই, আমাদের একটা সংসারটা চলে যাবে, এটাই খাইতেছি, এটাই আলহামদুলিল্লাহ। মানে এখনো তো শুরু, মানে অনেকদিন বন্ধ ছিল, শীতকালটা পুরাই বন্ধ ছিল, আমরা 1 মাস হয়েছে চালু করছি রোজার পরে। তো এখনো মনে করেন আছে, আশা করি যে ভালো। আমার এক মেয়ে, একজনই বাচ্চা, আর আব্বা আম্মা আছে, আর এক ছোট ভাই, সে প্রবাসে আছে। হ্যাঁ, আমার ফ্যামিলিটা মূলত এরকমই চলতেছে। মানে 4 জন লোক আছে, 4 জন লোকের মনে করেন আমার ম্যাক্সিমাম 800 1000 টাকা মনে করেন স্যালারি হিসাবে নেই। সপ্তাহে শুক্রবার আর ওই মঙ্গলবার একটু বেচা কিনি ভালো হয়। আর রেগুলার টাইমে হয়তো একদিন বৃষ্টি আসলো, ওই দিন তো লস লাভ থাকতেই পারে। মূলত পুরান ঢাকার ক্যাটারিং এ হচ্ছে না, এটা আমি যেটা করতেছি এটা আমাদের পুরা মানে আরবিতে মানে আরবিদের কাবাব যেরকম থাকে, কিন্তু আমাদের এখানে ঝালমরিচ খায় বেশি। আমরা কিন্তু সাদা খাবার পছন্দ করি না, লাল না হলে পছন্দ হয় না। তো ওই হিসাবে আর কি এই লাল কালারটা মানে শুকনো মরিচটা ব্যবহার করি। এই কাবাবের ফর্মুলা অ্যারাবিয়ান।